১যোগে সারা দেশে চালু হলো ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি করার নতুন নিয়ম। এখন থেকে এই নিয়মেই যে কোনো ব্যক্তিকে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে হবে, অন্যথায় ভোগ দখল ছাড়তে হবে। কিভাবে এবং কোন পদ্ধতিতে সেটি বাস্তবায়িত হবে আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে প্রায় নাইনটি পার্সেন্ট সম্পত্তির মালিকানা হস্তান্তর হয় ওয়ারিশান সম্পত্তির দ্বারা। অর্থাৎ আপনি কিংবা আমি যদি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করি এবং আমার যে সকল সম্পত্তি মালিকানায় থাকবে সেই সকল সম্পত্তি পরবর্তীতে কেউ না কেউ তো ভোগ দখল করবে এবং সেই ব্যক্তিদ্বয়ই হচ্ছে ওয়ারিশ। এবং এই ওয়ারিশরা কে কতটুকু সম্পত্তি পাবে কিংবা কার পাওয়ার অধিকার রয়েছে, কার পাওয়ার নেই, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের দেশে কিন্তু রাষ্ট্রীয় আইন তেমনভাবে হস্তক্ষেপ করে না। ধর্মীয় আইনগুলোই কিন্তু এই বিষয় নিয়ে নির্ধারিত কিছু নিয়মকানুন দিয়ে রেখেছে, সেই নিয়ম মোতাবেকই সম্পত্তিগুলো ভাগাভাগি হয়ে থাকে। অর্থাৎ মুসলিম যারা রয়েছেন তাদের জন্য কোরআনের সূরা নিসা স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে যে পুত্র সম্পত্তির অংশ কত, কন্যার কত, বউ বা স্বামী যদি থাকে তাহলে তাদের কত, পিতামাতা জীবিত থাকলে তাদের কত, আবার পুত্র না থাকলে তাহলে কারা সম্পত্তি পাবে এ বিষয় নিয়েও সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। হিন্দুদের জন্য ওই সেম নিয়ম, কিন্তু তাদের ধর্ম মতে। অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গ যারা রয়েছে তাদের নিজস্ব ধর্ম কিংবা হিন্দু ধর্ম, অবশ্য রাষ্ট্রীয় ধর্মগুলো বেশি মেনে চলে যারা, তারা কিন্তু এ বিষয়গুলো এইভাবে সমাধান করে ফেলে। এখন ধরুন আপনি সম্পত্তির অংশ পাচ্ছেন, কিন্তু সম্পত্তি যেটুকু রেখে যাওয়া হয়েছে সেইটুকুর কোনটুকু আপনি ভোগ দখল করবেন, অর্থাৎ কোথায় আপনার অংশটুকু পাবেন এ বিষয় নিয়ে কোথাও কিন্তু সুনির্দিষ্ট করে বর্ণনা দেয়া নেই। এর কারণেই আমাদের এই ওয়ারিশান সম্পত্তিগুলো নিয়ে বেশি পরিমাণে গ্যাঞ্জাম হয়, অর্থাৎ সহজ উপায়ে পাওয়াও যায়, আবার এগুলো ভাগ দখল করতেও গ্যাঞ্জাম ফাসাদের তৈরি হয়। এখন দেখা যাচ্ছে যে বসত ভিটা তো একটি থাকে এবং এই বসত ভিটার ভাগ কে নেবে? যদি বিল্ডিং থাকে তাহলে প্রতিটি ফ্লোরে ফ্লোরে না হয় সবাই ভাগ দখল করে নিল, কিন্তু যদি বিল্ডিং না থাকে, শুধুমাত্র একতলা কিংবা আধা পাকা ঘর থাকে, তাহলে যদি একসঙ্গে কন্যা দ্বয়ের সঙ্গে ছেলে একত্রে দুই তিনজন থাকে তাহলে দুই তিনজনই কিন্তু ওই পৈতৃক ভিটার অংশটুকু নিতে চায়। কিংবা একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেই ব্যবসা প্রতিষ্ঠানের অংশটুকু সকলেই নিতে চায়, কারণ এগুলোতে লাভ বেশি, এগুলোর মূল্য বেশি। এখন চাষাবাদের জমি যেগুলোতে এক ফসল জমি হয়, কিংবা দোবা যেটি কোনো কাজ হয় না, কিংবা বন জঙ্গল করে রাখা, গাছের বাগান করে রাখা, এই ধরনের সম্পত্তি কিন্তু কোনো ওয়ারিশই সহজে ভোগ দখল করতে চায় না। এখন এই বিষয়গুলোকে সুন্দরভাবে সমাধান করার জন্য যেন পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আদালতে না যেতে হয়, এ ব্যাপারে কিন্তু রাষ্ট্র বলছে যে যদি ওয়ারিশরা নিজেদের মধ্যে বসে ভাগ বন্টন করতে না পারে, অর্থাৎ কে কোনটুকু সম্পত্তি ভোগ দখল করবে, তাহলে তারা আদালতের শরণাপন্ন হতে পারে। আদালতে তারা বাটোয়ারার মামলা করতে পারে, শর্তের মামলা করতে পারে, কিংবা সেখান থেকে যদি না হয় তাহলে তারা ভূমি অফিসে আবেদন করতে পারে। ভূমি অফিসেও যদি সমাধান না হয় তাহলে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ কালেক্টরের কার্যালয়ে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে, সেখান থেকেও বিষয়গুলো সমাধান করে দেওয়া হয়। অর্থাৎ কে কোন দাগে সম্পত্তি ভোগ দখল করবে এ বিষয় নিয়ে সুনির্দিষ্ট করে কিছু নির্দেশনা দেওয়া হয়। এখন ওয়ারিশান সম্পত্তিগুলো নিয়ে আমরা প্রায়শই অনেকেই যে ভুলটা করি সেটি হলো আমরা সম্পত্তির মোট যে পরিমাণ সেটির উপর বিবেচনা করে ভাগ বন্টন করি। এতে করে ধরুন প্রত্যেকেই যদি দশ শতাংশ করে সম্পত্তি পায়, তাহলে বসত ভিটা যে ভাইটি কিংবা যে বোনটি ভাগ পেলেন তার ওই সম্পত্তির মূল্য আর চাষবাসের জমি যে ভাইটি দশ শতাংশ সম্পত্তি পেলেন সেই মূল্য কিন্তু কখনোই সমান হবে না। এক্ষেত্রে যে বিষয়টি ঘটানো উচিত সেটি হলো সর্বপ্রথম সম্পত্তির মূল্যমান নিশ্চিত করতে হবে যে টোটাল সম্পত্তির মূল্যমান কত, সেই মূল্যমান অনুযায়ী কোন সম্পত্তিটি কতটুকু মূল্যের সেটি নির্ভর করবে কিংবা সেটি নির্দেশ করে পরবর্তীতে ওই সকল সম্পত্তি কে কতটুকু পায় সেই মূল্য অনুযায়ী ভাগ বন্টন করে দেয়া। এরপরে সেই মূল্য অনুযায়ী যে যতটুকু অর্থ পাওয়ার যোগ্য সেই অর্থ দিয়ে ধরুন একটি জমি কেনা হচ্ছে, এইরকম একটি পরিস্থিতি তৈরি করে বসত ভিটায় যদি তিনি দশ শতাংশ না পেয়ে তার মূল্যমান যে অর্থ ভাগে আসে সেই ভাগ দিয়ে যদি তিনি তিন শতাংশ পান তাহলে তিন শতাংশ তাকে দেয়া হোক। এতে করে কি হবে, যে ভাইটি জমি ফসলি জমি নিতে চাচ্ছে না তার পাওয়ার কথা ছিল দশ শতাংশ, কিন্তু তার ভাগে যে মূল্যবান সম্পত্তিটি পড়ছে সেই মূল্যমান অনুযায়ী তিনি সেখান থেকে বিশ শতাংশও পেতে পারেন। এতে করে হয়তো তিনি মানতেও পারেন, কিংবা দেখা গেল যে বসত ভিটে ছেড়ে অনেকে আবার ফসলি জমির দিকে হাত বাড়ানোর চেষ্টা করবে। তো এতে করে গ্যাঞ্জাম ফাসাদ কিন্তু কম হবে এবং সমাধানগুলো খুব সহজে হবে। কিন্তু এই বিষয়ে কিন্তু আমরা খুব সহজে যেতে চাই না। আমরা দেখি বড় ভাই শিক্ষিত, তাকে অমুক সম্পত্তিটি দিন, তার কি বসত ভিটার দরকার আছে বা চাষবাসের জমি দরকার আছে, এই ভুলটি আমরা প্রায়ই করে থাকি। আবার বোনদের ক্ষেত্রে দূর সেই বোন কোথায় থাকে না থাকে তাকে ভালো সম্পত্তিটি দিয়ে কি লাভ, ভালো সম্পত্তিগুলো তো ছেলেরা ভোগ দখল করবে, তারা তো সংসার চালায়, চাষাবাস করবে। তো বোন কিংবা কন্যারে একটি সম্পত্তি দিলেই হলো, তার অংশ বুঝিয়ে দিলেই হলো। অর্থাৎ তিনি যদি পাঁচ শতাংশ সম্পত্তি পান তাহলে পাঁচ শতাংশ এক জায়গায় দিলেই হয়েছে, সে সম্পত্তি তো আর চাষবাস করতে আসবে না। আবার এই যে বিষয়গুলোকে এইভাবে সমাধান করে দেয়া কিন্তু সুযোগ থাকে যে এইভাবে না করে অর্থ দিয়ে সম্পত্তিগুলো ভাগ বন্টন করবে, এবং এই বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট নির্দেশনা দেয়া হয়েছে, অর্থাৎ এইভাবেই ভাগ বন্টন করতে হবে। এবং পরবর্তীতে আরেকটি সমস্যা দেখা দেয় যে আমাদের অনেকাংশেই যে মুসলিমদের পরিবারের ক্ষেত্রে যে কন্যা যদি কোনো কারণে সন্তান রেখে মৃত্যুবরণ করেন, তাহলে ওই যে সন্তানেরা তারা কিন্তু সম্পত্তির ভাগ ঠিক মতো পায় না। এটা শুধু কন্যার ক্ষেত্রে না, পুত্রের ক্ষেত্রেও হয়। তবে মুসলিম উত্তরাধিকারী আইনে এক্ষেত্রে কন্যাদের সম্পত্তি পাওয়া থেকে কন্যার কন্যাদের কিংবা পুত্রদের অর্থাৎ নাতিপুতিদের সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে মেয়েদের দিক থেকে আর কি, তাহলে তাদের কিন্তু সম্পত্তি দেওয়ার কোনো সিস্টেম নেই। তবে পরবর্তীতে এটি দেখা গেল যে একজন লোক সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন, তার কন্যা সন্তানেরা ছিল, তার কন্যার কন্যা সন্তানেরা অর্থাৎ নাতিপুতিরা ছিল, আর কোনো পুত্র সন্তান নেই। এখন ওই কন্যার নাতিপুতিরা কিংবা সন্তানেরা সম্পত্তি পাওয়ার কথা তিনি পাচ্ছেন না, সম্পত্তি পাচ্ছে কারা? ভাইয়েরা, ভাইয়ের ছেলেরা, ভাইয়ের ভাইয়ের ছেলেরা, এরকম। তো এতে করে দেখা দেয় কি পারিবারিক কলহ তৈরি হয়, দ্বন্দ্ব তৈরি হয়। এর কারণে রাষ্ট্র পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে এখন থেকে কন্যা যেটুকু সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা, অর্থাৎ কন্যা জীবিত থাকলে যেটুকু সম্পত্তি পেতেন সেটুকু সম্পত্তি তার সন্তানেরা যদি থাকে তারাও পাবে, অর্থাৎ তার অংশটুকু তাদেরকে ভাগ বন্টন করে দিতে হবে। আবার আরেকটি ঘটনা যে হাইকোর্ট থেকে রায় আছে যে কন্যারা পাবে না পৈতৃক ভিটার অংশ। এখানে আমরা আরেকটি গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করি, সেটি হলো পৈতৃক ভিটা বলতে আমরা বসত ভিটাটি বুঝি। যে বসত ভিটায় ওই কন্যা সন্তানটি ছোট থেকে বড় হয়েছে সেই সম্পত্তির অংশ পাবে না। কেন পাবে না? সেখানে পুত্ররা সম্পত্তির ভাগ বন্টন কিংবা তারা বসবাস করবে, এই জন্য কন্যারা সেখানে পাবে না। আর কন্যারা ভাগ নিয়ে তো সেখানে বসত ভিটা করবে না, এই জন্য তাদেরকে সেখানে সম্পত্তি দেওয়া থেকে বিরত রাখা হয়েছে। তবে আমরা যে ভুলটি করি কিংবা চালাক চতুর ব্যক্তিরা যেটা করে, কন্যাদেরকে সম্পত্তি ওটা দেওয়া হবে না, অর্থাৎ কন্যা সন্তান পৈতৃক ভিটার ভাগ পাবে না, এটি ভেবে ওই সম্পত্তিটুকু বাদ রেখে বাকি সম্পত্তিটুকু ভাগ বন্টন করা হয়। এটি কখনোই করা যাবে না। ওইটুকু সম্পত্তিতে তার যেটুকু অংশ থাকার কথা কিংবা তার যেটুকু এক শতাংশ হলেও কিংবা হাফ শতাংশ হলেও যে মূল্য হতো ওই মূল্য পরিমাণ সম্পত্তি তাকে বেশি দিতে হবে অন্য জায়গায়। এইটুকু সম্পত্তিও তার ভাগে ফেলাইতে হবে, কিন্তু ভাগে দেয়া যাবে না কিংবা সে দাবি করতে পারবে না। এ বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট হাইকোর্টের নির্দেশনা রয়েছে। আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও দুই তিনটি তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখে আসতে পারেন। এই যে দুইটি ব্যাপার, এই দুটি ব্যাপার কিন্তু কঠোরভাবে মানার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে যে ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির পরে নামজারি কিংবা খতিয়ান সংশোধনের ব্যাপার থাকে, এই ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা হচ্ছে কোনো হুজুং বুজুং কায়দায়, অর্থাৎ টাকা পয়সা টেবিলের নিচ দিয়ে দিয়ে কোনোভাবে ভাগ বন্টন ছাড়াই ভোগ দখল করছি, আমার লাঠির জোর, শারীরিক জোর রয়েছে, আর আর্থিক জোর রয়েছে, রাজনৈতিক জোর রয়েছে, আমার সম্পত্তি আমি ভোগ দখল করব, অন্য ওয়ারিশরা যা পারে করুক গিয়ে, পরবর্তীতে আমি টাকার বিনিময়ে নামজারি করে ফেলে আমার নাম করে। এ বিষয়ে করা যাবে না। দুটি সিদ্ধান্ত দেওয়া হয়েছে। একটি হচ্ছে অবশ্যই বাটোয়ারা দলিল তৈরি করতে হবে এবং বাটোয়ারা দলিলে তার অংশ যেটুকু থাকবে সেইটুকু ওই দাগে তিনি নামজারি করে নিতে পারবেন আলাদা করে।
যদি কোনো কারণে বাটোয়ারা দলিল তৈরি না হয় সেক্ষেত্রে কি করতে হবে? সকল সম্পত্তি যৌথ খতিয়ান করে দিতে হবে। এবং যৌথ খতিয়ানের ক্ষেত্রে আমরা যেটি জানি যে যৌথ খতিয়ান যে কোনো একজনকে ওই পরিবারের গার্ডিয়ান ধরে, কর্তা ধরে নামজারি করে দেওয়া হতো এবং পরবর্তীতে নানান ধরনের গ্যাঞ্জাম তৈরি হতো। এটি আর করা যাবে না। সকল ওয়ারিশদের নামে একটি ওয়ারিশান সনদ নিতে হবে। ওই ওয়ারিশান সনদ অনুযায়ী প্রত্যেক ওয়ারিশের নামে যৌথ খতিয়ান করে দিতে হবে, অর্থাৎ খতিয়ানে প্রত্যেক ওয়ারিশের নাম থাকবে এবং নামের পাশে মোট কতটুকু সম্পত্তি সেটুকু সম্পত্তি সকলেই সকল দাগে পাবে। শুধু কে কতটুকু সম্পত্তির অংশ পাচ্ছে, কতটুকু পরিমাণে পাচ্ছে, এটি সকলের নামের পাশে উল্লেখ করে দিয়ে যৌথ খতিয়ান করে দিতে হবে এবং সকলকেই খাজনা প্রদান করতে হবে ওই সকল সম্পত্তিতে। যদি পাঁচ টাকা করে ভাগে পড়ে পাঁচ টাকা করেই সকলকে দিতে হবে, যতদিন তারা আলাদা করে বাটোয়ারা দলিল কিংবা ভাগ বন্টন করে নাই ততদিন পর্যন্ত। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে সিদ্ধান্তগুলো, নতুন পদ্ধতিগুলোকে কিন্তু মানার জন্য কঠোর নির্দেশনা দেওয়া রয়েছে। আমাদের বর্তমানে যে বর্তমান সরকার রয়েছে সেই সরকারকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কারের। সেই হিসেবে বিচার বিভাগ সংস্কার, ভূমি মন্ত্রণালয় সংস্কার, এগুলো সংস্কারের আওতায় কিন্তু এগুলো আসছে। এগুলো আগে থেকেও কিছু কিছু ছিল, এখন এসে কঠোরভাবে মানার নির্দেশনা দেওয়া হয়েছে। এর বাইরে যদি গিয়ে কোনো ব্যক্তি কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করে তাকে কঠোর শাস্তির আওতায় আসতে হবে, ভূমি অফিসের কর্মকর্তারাও ছাড় পাবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি একটু হলেও আপনি বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।